একজন হোয়াটসঅ্যাপ ভণ্ড পণ্ডিতকে পেয়েছি, সে খ্রিস্টানদের বিষয়ে অনেক কিছু উল্টোপাল্টা বলে যাচ্ছে। আমরা তো নোহকে মহাপুরুষ বলে মানি না। নোহ।
নমস্তে মিত্রগণ, বিদেশি বর্বর খ্রিস্টান মতাবলম্বী এক আকাশ হালদার নামে এক ভাই, উনি দাবি করছেন যে নোহ নাকি কোনো মহাপুরুষই না। আসলে মূর্খ বিদেশি বর্বররা, বিদেশি বর্বর বা বাইবেলের বর্বর লোকেরা জানে না যে নোহ একজন সেই যুগের সেই সময়ের একজন মহাপুরুষ ছিলেন। আসলে তারা যিশুকে মহান করতে গিয়ে সবকেই বরবাদ করে দিতে চায়। যিশু যখন জন্মেনি, যিশু নিজেই বাইবেল মানত, তখন কিন্তু দুটো বাইবেল ছিল না। কিন্তু এখন বর্বর খ্রিস্টানরা তাদের মত পরিবর্তন করার জন্য নতুন নিয়ম পুরনো নিয়ম চালু করেছে। তো আমরা যদি দেখে নিই তার কথার প্রেক্ষিতে যে নোহ মহাপুরুষ ছিল কি ছিল না। তো আদিপুস্তক 6:9-10, নোহর বংশ বিবরণ এই, নোহ তৎকালীন লোকদের মধ্যে ধার্মিক ও সিদ্ধ লোক ছিলেন। নোহ ঈশ্বরের সহিত গমনাগমন করিতেন। নোহ সেম, হাম ও জেফাত নামে তিন পুত্রের জন্ম দেন। ঈশ্বরের সাথে গমনাগমন করতেন, তখনকার জন্য একজন ধার্মিক ব্যক্তি ছিলেন। আর বর্বর খ্রিস্টান মতাবলম্বী আকাশ হালদার বলতে চাইছেন যে নোহ কোনো মহাপুরুষই নন। ঠিক আছে, আরও দেখে নেওয়া যাক আদিপুস্তক 6:13। তখন ঈশ্বর নোহকে কহিল, আমার গোচরে সকল প্রাণীর অন্তিমকাল উপস্থিত, কেননা আমি তাহাদের দ্বারা পৃথিবী দৌরাত্ম্যের পরিপূর্ণ হইয়াছে। আর দেখ, আমি পৃথিবীর সহিত তাহাদিগকে বিনষ্ট করিব। যে বাইবেলের গড নোহের সাথে কথা বলে সে মহাপুরুষ না, সে আপনার আমার মতো লম্পট। 3, সেই সময় ধার্মিক ব্যক্তি, আদিপুস্তক 7:1। আর সদাপ্রভু নোহকে কহিলেন, তুমি সপরিবারে জাহাজে প্রবেশ কর, কেননা এই কালের লোকদের মধ্যে আমার সাক্ষাতে তোমাকে ধার্মিক দেখিয়াছি। বিদেশি গড বলছে নোহকে ধার্মিক সেই সময়ের, আর আপনি বলছেন নোহ মদ খেয়ে মাতলামি করবে আর সেটা কিছুই নয়। আসলে মূর্খের পরিচয় বিদেশিরাই দেয়। 4 নম্বর পয়েন্ট দেখুন, গডের সাথে চুক্তি করেছিল নোহ, আপনার আমার মতো নোহ না। আদিপুস্তক 9:12-13, ঈশ্বর আরও কহিলেন, আমি তোমাদের সহিত ও তোমাদের সঙ্গে যাবতীয় প্রাণীর সহিত চিরস্থায়ী পুরুষ পরম্পরার জন্য যে নিয়ম স্থির করিলাম তাহার চিহ্ন এই, আমি মেঘ আর ধনুর স্থাপন করি, তাহা পৃথিবীর সহিত আমার নিয়মের চিহ্ন হইবে। তো আকাশ ভাই বলুন, বাইবেলে এই কথাগুলো কি নোহর জন্য কি নোহর আপনার আমার মতো কে মানুষ? তো আপনি যিশুকে মহামৃত করতে চাইছেন, আসুন যিশুকে বাইবেলে যে ম্যান বাইবেল, যিশু বাইবেল মানত, তখন কিন্তু নতুন নিয়ম ছিল না, মথি, মার্ক, লুক, যোহন ছিল না। তাহলে আপনি কোন বাইবেলের? আপনার কি গড কি নতুন নতুন নিয়ম পরিবর্তন করে? তাহলে আসুন না, নোহের বর্বরতা যখন প্রচার করছেন, গড কিন্তু বলতে পারেননি যে নোহ খারাপ কাজ করেছে। কিন্তু 100 বছর পর বাইবেলে একটা নতুন লেখা হয়ে গেল যে এগুলো হচ্ছে ব্যভিচার। তাহলে আপনার গড কি মানুষের মতো নিয়ম পরিবর্তন করে কাজ দেখার পর? আপনার গড তো জানেই না, অন্তর্দশটা নয়। নোহ ভুল কাজ করেছে বলতে পারলো না, 100 বছর পর বলা হলো ভুল কাজ করেছে। কে নোহ ভুল কাজ করেছে একবার বাইবেলে দেখাতে পারবেন বলেছে বলে? হ্যাঁ, নোহ কাজ করলে সেটা গড তো বলেনি। ভাই, গড তো বলেনি মানে? গড বলেনি মানে কি বলতে চাইছেন আপনি? আসুন, নোহ মহাপুরুষ কি মহাপুরুষ নয় বাইবেল খুলে দেখা যাক। আপনি যদি এই বিষয় নিয়ে কথা বলতে চান আমার সঙ্গে কথা বলতে পারেন। নমস্তে।